দেখুন, আজকের আলোচনার বিষয় শিবায়ন কাব্য। যারা SLST একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য তো এই ভিডিওটি একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা একাদশ দ্বাদশ শ্রেণীতে বিশেষ করে বাঙালির ভাষা ও সংস্কৃতি বলে যে একাদশ শ্রেণীর একটি বই রয়েছে, সেই বইয়ে কিন্তু শিবায়ন কাব্যটি রয়েছে। অর্থাৎ তার সম্পর্কে একটু হলেও ধারণা দেওয়ার জন্য কিছু কিছু তথ্য ওখানে রয়েছে। আমি এখানে একটু বিস্তারিত আপনাদের জন্য আলোচনা করব। বিশেষ করে শঙ্কর কবিচন্দ্র থেকে শুরু করে রামেশ্বর ভট্টাচার্য, যিনি এই শিবায়ন মঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি, তার সম্পর্কে এবং অন্যান্য কবিদের সম্পর্কেও আমরা তথ্যগুলো জানব। তো ভিডিওটি আজকে প্রথম থেকে শুরু করছি, একটু আপনারা দেখুন এবং ভিডিওটি পুরোটা দেখার আপনাদের জন্য অনুরোধ রইল। শিবায়ন কি, অর্থাৎ শিবায়ন বিষয়টাকে একটু ধারণা নিই যে শিব মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে যে কাব্যে, সেই কাব্যকেই বলে শিবায়ন। এই কাব্যের উদ্দেশ্য কি? শিবের গান এবং শিবের মহিমা বর্ণনা করা। এবং এখানে কিন্তু শিব কৃষক, তিনি কিন্তু দেবতা নন। শিবায়ন কাব্য মধ্যযুগীয় বাংলা আখ্যান কাব্যের একটি ধারা। শিব ও দুর্গার দরিদ্র সংসার জীবন কল্পনা করে মঙ্গল কাব্যের আদলে এই কাব্যধারার উদ্ভব। এবং এই কাব্যের দুটি অংশ দেখুন, একটা হচ্ছে পৌরাণিক, একটি হচ্ছে লৌকিক। তবে এই কাব্যের মধ্যে একটু পার্থক্য রয়েছে, সেগুলো আমরা একটু পরে আলোচনা করছি। তবে কাহিনী ভাগটা দেখিনি। এই কাব্যের দুটি ধারা দেখা যায়, প্রথমটা মৃগলুব্ধমূলক উপাখ্যান ও দ্বিতীয়টি শিব পুরাণ নির্ভর শিবায়ন কাব্য। এবার কবিতার নাম, এই কাব্যের প্রধান যারা কবি তারা হচ্ছে রতিদেব, রামরাজা। তবে আমরা যারা জানবো রামেশ্বর ভট্টাচার্য, রামচন্দ্র কবিচন্দ্র ও শঙ্কর কবিচন্দ্র, এছাড়াও আরও অন্যান্যদের সম্পর্কে। যেহেতু রতিদেব এবং রামরাজা কিন্তু মৃগলুব্ধমূলক উপাখ্যানের কবি। এবার মঙ্গল কাব্যের সঙ্গে শিবায়নের তুলনাটা একটু দেখে নিই যে মঙ্গল কাব্য রচিত হয়েছে দেব দেবীর পূজা প্রচারের উদ্দেশ্যে, কিন্তু শিবায়ন রচনার পশ্চাতে সে উদ্দেশ্য ছিল না। কেউ সমাজের প্রতিষ্ঠা পাবার জন্য শিবকে অন্যদের মতো প্রতিযোগিতায় নামতে হয়নি। দ্বিতীয়ত, মঙ্গল কাব্যের মতো শিবায়নের দেবখণ্ড ও নরখণ্ড নেই, রয়েছে কেবল শিবের ঘর গৃহস্থলীর বিবরণ। এবার আমরা শিবায়নের কবিদের সম্পর্কে একটু ধারণা নেব। দেখুন, প্রথম যে কবির সম্পর্কে জানবো জীবন মৈত্রেয়, এর সম্পর্কে একটু দেখে নিই আমরা। জন্ম ও জন্মস্থান। দেখুন, কবি জীবন মৈত্রেয় বগুড়া শহরের 3 ক্রোশ উত্তরে অবস্থিত করতোয়া নদীর তীরে অবস্থিত লাহিড়িপাড়া নামক গ্রামে জন্মগ্রহণ করছেন এবং তমনাশচন্দ্র দাশগুপ্তের বইয়ে এই তথ্যটি পাওয়া যাচ্ছে। লেখকের শুধুমাত্র শিবায়ন নয়, অন্য কাব্যও লিখেছেন একটি, দেখুন বিষহরি পুরাণ, এটি কিন্তু মনসামঙ্গল কাব্য। আর তিনি শিবায়ন কাব্যটি রচনা করছেন 1744 খ্রিস্টাব্দ আর 1666 শক এটা। এরপর হচ্ছে কবিচন্দ্র শঙ্কর চক্রবর্তী, ইনি কিন্তু সপ্তদশ শতকের কবি। তিনি অনেক গ্রন্থের রচয়িতা। তিনি দেখুন রামায়ণ, মহাভারত থেকে শুরু করে মঙ্গল কাব্য ও পদাবলী রচনা করেছেন। তবে মূলত তিনি শিবায়ন কাব্যের এখানে কবি হিসাবে আমরা আলোচনা করব তাকে। আর শঙ্কর কবিচন্দ্র বিষ্ণুপুরের এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করছেন। কার পৃষ্ঠপোষকতা লাভ করছে একটু দেখে নিই। বিষ্ণুপুররাজ গোপাল সিংহের সভাকবি ছিলেন।
এবং তার কাব্যের নাম হচ্ছে শিব মঙ্গল। রচনা ও রাজত্বকাল দেখি। আনুমানিক 1680 খ্রিস্টাব্দে কবি মল্লরাজ বীরসিংহের রাজত্বকালে কাব্যটি রচনা করেন। তাহলে এক হচ্ছে আমরা পৃষ্ঠপোষকতা পেলাম কার? গোপাল সিংহের। আর রাজত্বকাল কার রাজত্ব? দেখুন মল্লরাজ বীর সিংহের রাজত্বকালে। তবে তার শিবায়ন কাব্যের কোনো পুঁথি পাওয়া যায়নি। 1680 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে লেখা শিবায়ন কাব্যের মৎস্য বা মাছ ধরা শীর্ষক একটি পালা পাওয়া গেছে। তাহলে তার শিবায়ন কাব্যের পূর্ণাঙ্গ পাওয়া যায়নি, কিন্তু মৎস্য বা মাছ ধরা যে পালা সেটি পাওয়া গেছে। আরেকটি আমরা তথ্য পাচ্ছি, দেখুন ভাগবতামৃত কাব্যের ভূমিকায় মাখনলাল মুখোপাধ্যায় কবির শঙ্খপড়া নামে আর একটি পালার কথা উল্লেখ করেছেন। তার আর একটি পালা পাচ্ছে শঙ্খপড়া। তাহলে দুটো পালা, একটা হচ্ছে মৎস্য বা মাছ ধরা শীর্ষক পালা, আরেকটি হচ্ছে শঙ্খপড়া। তবে ডক্টর সুকুমার সেন শিবায়ন প্রণেতা কবিচন্দ্রকে শঙ্কর চক্রবর্তী হতে পৃথক কোনো আলাদা ব্যক্তি বলে মনে করেন। আমরা আরেকজন কবিবার রামকৃষ্ণ রায় বা রামকৃষ্ণ দেব, যিনি শিবায়নের পূর্ণাঙ্গ কাব্য রচনা করছেন। দেখুন ইনি হচ্ছেন সপ্তদশ শতকের কবি। তিনি সম্ভবত প্রথম স্বয়ং সম্পূর্ণ শিবায়ন কাব্য রচনা করছেন। লেখকের জন্ম কোথায়? রামকৃষ্ণ রায় হাওড়া জেলার আমতার নিকটবর্তী রসপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কবির গ্রামের নাম হচ্ছে রামপুর, আর কবির পিতার নাম হচ্ছে কৃষ্ণ রায় বা কৃষ্ণরাম দেব, আর কবির মাতা হচ্ছে রাধার দাসী। কবির জাতি হচ্ছে কায়স্থ। কবির উপাধি হচ্ছে দাস। তিনি এই উপাধিটি ব্যবহার করতেন। আরেকটি উপাধি হচ্ছে কবিচন্দ্র। কবি সম্ভবত 1618 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার কাব্যের নাম হচ্ছে শিবায়ন বা শিবের মঙ্গল। পালার সংখ্যা 26টি পালায় বিভক্ত। যেমন কয়েকটি পালা হচ্ছে কাশীখণ্ড, হরিবংশ, কালিকা পুরাণ, শান্তি পর্ব ও স্কন্দ পুরাণ। তবে কাব্যে কোথাও কোথাও গদ্য রচনার নিদর্শন মেলে, যেমন দেখুন বচনিকা নামক রচনাগুলি। আর কাব্য সম্পর্কে দু একটি কথা দেখে নিই। রচনাকাল 1684 খ্রিস্টাব্দে। কাব্যটি মুদ্রিত হয়নি, প্রায় 8000 পদে তার সম্পূর্ণ। আচ্ছা, অর্থাৎ 8000 পদে এটি সম্পূর্ণ। তিনি সম্ভবত বৃহৎ শিবায়ন রচয়িতা। হরগৌরীর বিবাহ ও কন্দল বর্ণনা কবিচন্দ্র রামকৃষ্ণ রায় বাংলার সমাজ জীবন ও গার্হস্থ্য চিত্রকে ফুটিয়ে তুলেছেন। কবির পৃষ্ঠপোষক ও অনুরাগী রাজা যশবন্ত সিংহের সময়ে কাব্যরচিত। কবিতার রাজসভার সভাকবি ছিলেন। অনুমান করা যায় শিবায়ন কাব্য রচনার শুরু রাম সিংহের আমলে এবং সমাপ্তি তার পুত্র রাজা যশবন্ত সিংহের আমলে। সর্বশ্রেষ্ঠ কবি রামেশ্বর চক্রবর্তী বা ভট্টাচার্য সম্পর্কে জানব। দেখুন, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চেতুয়া বরদায়, তৎকালীন নাম কর্ণগড়, 1712 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে রামেশ্বর চক্রবর্তী শিব পাঁচালী বা শিব সংকীর্তন কাব্য রচনা করছেন। কবির পরিবার দেখেন, পিতামহ নাম গোবর্ধন, কবির পিতার নাম লক্ষণ চক্রবর্তী, কবির পত্নীর নাম দুই পত্নী সুমিত্রা ও পরমেশ্বরী, আর পিতামহর নাম নারায়ণ, আর মাতা হচ্ছে রূপবতী। কবি যজন যাজনের জন্য ভট্টাচার্য পদবী গ্রহণ করেন। কবির বংশ পরিচিতি একটু দেখে নিই। ভট্টনারায়ণ বংশজ জ্যোতি নারায়ণ চক্রবর্তী, গোবর্ধন চক্রবর্তী, পত্নী রূপবতী, রামেশ্বর ও ভাই শম্ভুরাম, আর রামেশ্বরের দুই পত্নী সুমিত্রা ও পরমেশ্বরা, নিবাস অযোধ্যা নগরী এবং পূর্ববাস। দেখুন এখানে একটু কি পূর্ববাস বিষ্ণুপুরে হেমন্ত সিং ভাঙ্গে ঘরে রাজা রাম সিংহ কৈল গীত স্থাপিয়া কৈশকী তটে বরিয়া পুরাণ পাঠে রচাইল মধুর সঙ্গীত। তাহলে এই তথ্যটি পাওয়া যাচ্ছে বাঙালি ও বাংলা সাহিত্য আহমদ শরীফের বই থেকে। আশ্রয় লাভ। হেমন্ত সিং নামক কোনো ব্যক্তির অত্যাচারে পীড়িত হয়ে কবি রাজা রাজসিংহের আশ্রয় লাভ করেন এবং রাজার মৃত্যুর পর তার পুত্র যশবন্ত সিংহ রাজা হয়ে কবির পৃষ্ঠপোষকতা লাভ করেন এবং তার আদেশে শিবায়ন কাব্য রচনা করেন। কাব্যের নাম শিবায়ন বা শিব সংকীর্তন, তবে আবার রামেশ্বরের শিবায়ন নামেও পরিচিত। কিন্তু রচনাকাল অনুমান 1750 খ্রিস্টাব্দে, আর দীনেশচন্দ্র সেনের মতে 1750 খ্রিস্টাব্দে। কোথাও পাওয়া যায় আনুমানিক 1712 খ্রিস্টাব্দে রচনা করেন। তাহলে এই যে বিষয় অনেক বিতর্ক রয়েছে। রচনাকাল জ্ঞাপক একটি শ্লোক পাওয়া যাচ্ছে, দেখুন, শকে হাস্য চন্দ্রকলা রাম করতলে, রাম হাস্য বিধিকান্ত পড়িল অনলে। এর পাঠোদ্ধার এখনও সম্ভব হয়নি। কিন্তু পালাই কাব্যের পালার সংখ্যা 8টি। ডক্টর পঞ্চানন চক্রবর্তীর মতে 1744 থেকে 45-এ কবি তিরোধান হয় এবং উপাধি ছিল কবি শেখরী। এই তথ্যগুলো কিন্তু ইম্পর্টেন্ট। পৃষ্ঠপোষকতা, কবির পৃষ্ঠপোষক ও অনুরাগী রাজা যশবন্ত সিংহের সময়ে কাব্যরচিত। কবিতার রাজসভার সভাকবি ছিলেন। অনুমান করা যায় শিবায়ন কাব্য রচনার শুরু রামসিংহের আমলে এবং সমাপ্তি তার পুত্র যশবন্ত সিংহের আমলে। শিবায়নের অন্য নাম। কবি বৈষ্ণব ধর্মের প্রতি বিশেষ আনুগত্য ছিল এবং মোট 8টি পালায় তার কাব্যটি সমাপ্তি, তাই এটি অষ্টমঙ্গলা নামে পরিচিত। কবির কাব্যে একাধিক পুঁথি পাওয়া গেছে, এগুলির মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য পুঁথি হচ্ছে ডক্টর পঞ্চানন চক্রবর্তী সম্পাদিত গ্রন্থটি। এই কাব্যে দেখুন পৌরাণিক ও লৌকিক দুটি অংশে বিভক্ত। রামেশ্বরের কাব্যের প্রথম 5টি পালায় রয়েছে পুরাণ ভিত্তিক সৃষ্টি কাহিনী, দেবতার উৎপত্তি, নানা ঘটনার মধ্য দিয়ে হর পার্বতীর বিবাহ এবং শেষ পালা তথা জাগরণ পালায় রয়েছে গৌরীর শাখা পড়ার বাসনা, অভিমানে পিতৃগৃহে গমন এবং শাখারির বেশে শিবের শ্বশুরবাড়ির যাত্রা এবং হরগৌরীর মিলন। অন্যান্য রচনা লেখক কী কী রচনা করেছেন দেখি। কবির ভণিতায় চারখানি পুঁথির সন্ধান পাওয়া যায়। তাহলে শিবায়ন ছাড়াও তিনি কী কী লিখছেন? শিব সংকীর্তন বা শিবায়ন, সত্যপীরের ব্রতকথা, শীতলা মঙ্গলা, তারপরে সত্যনারায়ণের ব্রতকথা, দ্বিজ কালিদাসের পরে এই কবি ভারতচন্দ্র রায়গুণাকরের কাব্যের নাম দ্বিজ কালিদাস, কালিকা বিলাস বা কালিকা মঙ্গল নামে এক শিব চরিত্র রচনা করেছেন। সংস্কৃত পুরাণ ও কালিদাসের কুমার সম্ভব কাব্যের অনুশ্রুতি রয়েছে এর পাঁচালিতে এবং এ পাঁচালিতে আগমনী আর বিজয় গানও রয়েছে। এতে গুরুত্ব দিয়েই হয়তো কবি কালিকা বিলাস নাম রেখেছেন তার কাব্যের। আবার তিনি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের অনুসরণে কবি এরকম নামকরণ করে থাকতে পারেন। কীরকম নাম? এই যে কালিকা বিলাস বা কালিকা মঙ্গল। কবি সম্ভবত 18 শতকের শয়ন সাহিত্যের শেষ প্রসিদ্ধ কবি। আর একজন আমরা কবি পাচ্ছি, দেখুন দ্বিজ মনিরাম, দ্বিজ হরিহরপুত্র দ্বিজ মনিরাম ওরফে দ্বিজ সুন্দর বা সুন্দর রায় কি বৈদ্যনাথ মঙ্গল প্রণেতা, অর্থাৎ তিনি বৈদ্যনাথ মঙ্গল প্রণয়ন করছেন অর্থাৎ রচনা করছেন। কবি সম্ভবত সিলেটবাসী ছিলেন। আর বিহারের সাঁওতাল পরগনার অন্তর্গত দেওঘরে বৈদ্যনাথ শিবের কাহিনী বৈদ্যনাথ মঙ্গলে বর্ণিত বিষয়। এই বৈদ্যনাথ কুষ্ঠ, অন্ধত্ব প্রভৃতি রোগের নিরাময় দাতা। কারণ কি দেখুন, অন্ধ রোগী, জরা ব্যাধি, কুষ্ঠত বিখ্যাত, দর্শন মাত্রে মুক্ত করে জগন্নাথ। স্থানিকভাবে এই দেবতা সূর্য ও ধর্ম ঠাকুরের কিন্তু প্রতিরূপ। এরপর আরও একজন আমরা কবি পাচ্ছি, দেখুন একজন পাচ্ছি লক্ষণ বা বিনয় লক্ষণ। ইনি শিবের গীত নামের পাঁচালী রচয়িতা। এটি অঙ্গে ও অন্তরে গীতিকা আর কাহিনীও অভিনব। আরও কয়েকজন কবি পাচ্ছি, তারা হচ্ছে দ্বিজ ভগীরথ রাজা, পৃথ্বীচন্দ্র, হরিচরণ আচার্য, প্যারেলাল মুখোপাধ্যায়, দ্বিজ রামচন্দ্র, প্রাণচন্দ্র, দ্বিজ সৃষ্টিধর প্রভৃতিও হরচরিত্র রচনা করছেন। তাহলে এই যে মোটামুটি এই ছিল আজকের আলোচনা। এই ভিডিওটি বানাতে অনেকগুলো বই, বিশেষ করে সাহিত্যের ইতিহাসটি আমি ফলো করেছি, তারপরে মনে হয়েছে এগুলো থেকেই এনাফ। বাংলা সাহিত্যের ইতিহাস সুকুমার সেন, বাংলা সাহিত্যের রূপরেখা গোপাল হালদার, বাঙালি ও বাংলা সাহিত্য আহমেদ শরীফ, বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিহাস অশোক কুমার মিশ্র, বাংলা সাহিত্যের ইতিহাস শ্রীমন্ত কুমার জানা, বাংলা সাহিত্যের ইতিহাস ডক্টর নিশীথ মুখোপাধ্যায়, বাঙালি ভাষা ও সংস্কৃতি একাদশ শ্রেণী, আর বঙ্গভাষার লেখক প্রথম খণ্ড হরিমোহন মুখোপাধ্যায়, বাংলা সাহিত্যের পরিচয় প্রাচীন ও মধ্যযুগ শ্রী পরেশচন্দ্র ভট্টাচার্য। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।